নমস্কার জয়মা দুর্গা আজকের রাশিফল বৃশ্চিক রাশি আজ ছাব্বিশে ডিসেম্বর দুহাজার আজকের বাংলা তারিখ হচ্ছে দশ ওই পৌষ দুহাজার আজকের বার হর শুক্রবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ দিক শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র শতভিসা আজকের করণ তৈতিল এরপরই শুরু হচ্ছে ঘর আজকের যুগ সিদ্ধি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা এগারো মিনিটে তেতাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা একত্রিশ মিনিট পনেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় সকাল এগারোটা উনিশ মিনিটে সন্ত্রাসের সময় রাত্রি বারোটা তেইশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় সকাল নটা বেজে পনেরো মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত এরপরের অশুভ সময় দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিট আট সেকেন্ড থেকে দুপুর একটা মিনিট সেকেন্ড পর্যন্ত তো আজকে এই অশুভ সময়ে আপনার শুভ কাজকর্ম করবেন না অশুভ সময় সাবধান থাকুন আজকের শুভ সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বিয়াল্লিশ পর্যন্ত তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এই সময়ের মধ্যে শুভ যাত্রা করতে পারেন যা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বিষ্ণুদেবের জয় বৃষ্টিক রাশি ও বৃষ্টিক লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আজ মায়ের সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে এছাড়াও মায়ের শরীরের প্রতি আজকে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে স্বাস্থ্যের ক্ষেত্রে আজকের দিনটা খুব একটা ভালো নাও হতে পারে বাবা মায়ের জন্য পাশাপাশি জানিয়ে রাখি প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অপেক্ষাকৃত শুভ হতে চলেছে কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে যা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছে তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে কিংবা যে কোনো সমস্যা মাধ্যমে ফেলতে পারবেন আজ বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন সুতরাং আজ বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করবেন অন্যথায় আপনার কোনো কটুক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে যারা প্রমোটার হয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে কোনো বড় সুযোগ কিংবা এমন কোন বড় সুখবর তাদের জন্য আজকে আসতে পারি বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে ঠিক তেমনই আপনাদের রাশির সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মানসম্ভান বৃদ্ধি হয়েছে তবে যথেষ্ট পরিশ্রম করতে হবে ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায় সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায়ে আজ আপনাদের পারিবারিক জীবন প্রেম সম্পর্ক বন্ধু পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যে একটা ভালো বোঝাপড়া থাকবে কিংবা প্রত্যেক কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে আপনাকেও সহযোগিতা করতে হতে পারে তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটের পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোন পরিকল্পনা ব্যর্থ হতে পারে অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে তো অবশ্যই সাবধান থাকবেন আজ অন্যের উপর আপনাকে ভরসা করে চলতে হবে উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়ের মাধ্যমে যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে মানসিক চাপ যেমন কম বেশি থাকবে মানসিক আনন্দও থাকবে চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন নিজেদের বিভিন্ন ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন কিংবা কোনো ক্ষেত্রে সই সাভ্য করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে আপনার স্ত্রী সন্তান কিংবা বিভিন্ন প্রতিবেশী আত্মীয়রাও কোনো কোন থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে কিংবা অনেকেই আপনারা জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনা করতে পারি অবশ্যই আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন কিংবা লোকসমক্ষে ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা তাদের জন্য উচিত হবে না এক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠীদের কাছ থেকে সহযোগিতা পাবেন তবে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না শিক্ষাক্ষেত্রে শিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়া উচিত হবে না যদি আপনাকে কেউ সহযোগিতা চায় তবেই কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবেন সাধ্যমতো তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে চান সেক্ষেত্রে যদি সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন ভালো সম্মান পাবেন তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে এমনকি পুলিশ কোর্ট কাছাড়ি বিভিন্ন রকম আইনি সমস্যা বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকের কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন আপনারা নাচ গান অভিনয় খেলাধুলা এবং বিভিন্ন রকম পোশাক ব্যবসা কৃষক যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের প্রফেশনা নিজ নিজ ক্ষেত্রে কম বেশি হবেন কাজকর্মে যেমন অর্থপ্রাপ্তিও রয়েছে লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না যতটা সম্ভব বিনিয়োগ করুন কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটি লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এগিয়ে চলার শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে কিংবা ধর্মীয় অনুষ্ঠান বিয়ে বাড়ির সম্বন্ধে আমাদের ডাক আসতে পারে কিংবা যাত্রাও হতে পারে যা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে তো বৃষ্টিক রাশি ও বৃষ্টিক লগ্নের মানুষদের আজকে সব থেকে শুভ রং হচ্ছে নীল সব থেকে শুভ সংখ্যা ছয় সব থেকে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবথেকে শুভ রত্ন হচ্ছে নীলা সব থেকে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা একচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো আটান্ন মিনিট পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না নমস্কার